কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের বাংলাদেশ জামাত ইসলামের দি মানে পনেরো দিন ব্যাপী গণসংযোগ, ভোটার যোগাযোগ চলতেছে।
হুম হুম
তো ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য বাংলাদেশে তো একটি দলই আছে, যারা হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ।
হুম
তো দেখেন, এই ডাকসু নির্বাচনের পরে কিন্তু একটা সারা বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে।
আল্লাহ রহমত, এসব আল্লাহ রহমত বলছি।
আল্লাহর রহমত, আল্লাহর আল্লাহ বিজয়ের যে সুবাতাস, এটা আল্লাহ কিন্তু এনে দিচ্ছে।
হুম হ্যাঁ, আমাকে ইয়ে দিয়েছে।
এবং আল্লাহ তাআলা বলছে যে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এর যে যখন বিজয় আসবে,
হুম
ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসে যাবে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন দলে দলে মানুষ কাতারে কাতারে ইসলামের মধ্যে প্রবেশ করবে। তো আল্লাহর রহমতে দেখেন আজকে হিন্দুদের কমিটি হচ্ছে, যা হিন্দুরা কমিটি তো দূরের কথা, ওরা আমাদের দ্বারাই আসতো নির্বাচনে। দেখেন কি করতেছে, সেখানেও বিপুল ভোটে শিবির জয়লাভ করবে এবং সারা বিশ্ববিদ্যালয়গুলো শিবির এককভাবে বিজয় অর্জন করবে। তো সেই জন্য এই গণসংযোগের এই যে পনেরো দিন যে যেখানে যাবেন সবার সাথে একটু কথা বলবেন, সাক্ষাৎ করবেন, সবাইকে একটু সালাম দেবেন।